তারকাসুর বধ হলো ষষ্ঠী তিথিতে। এই ষষ্ঠী তিথিতে তারকাসুর বধ হওয়ার জন্যে এই তিথিটিকে মহাতিথি বলা হয়। মহাতিথি যেহেতু, তাই এই ষষ্ঠীটিকে মহাষষ্ঠী বলা যেতে পারে। অর্থাৎ এই যে ছট পূজার যে ষষ্ঠীর দিন, এই দিন মহাষষ্ঠী। আমরা এই দুর্গাপূজার সময় ওই মহালয়ার দিন থেকে প্রত্যেকটা তিথিতে মহা গুঁজে দেওয়ার একটা অভ্যাস করে ফেলেছি। মহাপ্রতিপদ, মহাদ্বিতীয়া, মহাতৃতীয়া আগামী দিনে বলা হবে। আজকে তো মহাপঞ্চমী, মহাষষ্ঠী এগুলো বলা হয়, কিন্তু এইগুলো ভুল প্রয়োগ। যে তিথি মহাতিথি, সেই তিথির আগেই মহাশব্দটি বসতে পারে। সেই অর্থে রাবণ বধের কারণে মহা অষ্টমী এবং মহানবমী এই দুটি তিথি হচ্ছে মহাতিথি। তেমনি এই তারকাসুরকে বধের কারণে কার্তিকের শুক্লা ষষ্ঠী হচ্ছে মহাষষ্ঠী, দুর্গার ষষ্ঠী মহাষষ্ঠী নয়, ওটা ষষ্ঠী, ওটা শারদ ষষ্ঠী বলা যেতে পারে, দুর্গা ষষ্ঠী বলা যেতে পারে।